একটা সময় শিক্ষকরা ছাত্রদের পেটাতো, হ্যাঁ, এটাই আমরা ছোট থেকে শুনে বড় হয়েছি। তারপর বর্তমান সময় এলো শিক্ষকরা এখন আর ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলতে পারেন না, আইন বলেই পারেন না। কিন্তু এই পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু এবার দেখতে হলো শিক্ষকদের পেটানো হচ্ছে। অবশ্য বলতে পারেন এর শুরুটা তো আজকে নয়, এর শুরুটা তো হয়েছিল সেই দিন যেদিন ওই ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম শিক্ষককে জগ ছুঁড়ে মেরেছিলেন। সেদিন আমরা কোনো কথা বলিনি, সেদিন আমরা চুপ করেছিলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে কসবার ডিআই অফিসের পর এবার বিকাশ ভবন। বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকরা তারা গেট ভাঙলেন, বিকাশ ভবনের দখল নিলেন, আর সেই সময় সেখানে উপস্থিত হয়েছিলেন মূর্তিমান আরেক তাজা নেতা Sabyasachi Dutta. কখনো তৃণমূল কখনো বিজেপির হয়ে ভাড়া খাটা এই নেতা সেইখানে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর তাকে ঘিরে বিক্ষোভ শুরু হলো এবং সেই বিক্ষোভ থেকে সেই তথাকথিত বীরপুঙ্গব নেতা পুলিশের সাহায্য ছাড়া কোনোভাবেই বেরিয়ে আসতে পারছিলেন না। পুলিশ কোনো রকমভাবে বার করলেন। তখন কি নরম নরম কথা, আমি ওদের প্রতি সহমর্মী, আমি ওদের কষ্টটা বুঝতে পারছি, ইত্যাদি এবং ইত্যাদি। তারপর তিনি গাড়িতে উঠতেই তার গাড়ির সামনে বিক্ষোভকারীরা শুয়ে পড়লেন। তখনও তিনি নরম, কিন্তু দাদা নরম থেকে গরম হলেন যেই না তার কিছু উতুকাতু মদনাগোছের মার্কা মারা গুন্ডারা সেখানে হাজির হলেন। হ্যাঁ, যারা তার হয়ে ভোটের সময় ছাপ্পা মারেন, যারা তার হয়ে বিভিন্ন প্রমোটারদের চমকান, যারা তার হয়ে বিভিন্ন জায়গায় ইধার কামাল উধার করেন, সেই লোকজনেরা হাজির হলেন। এবং সেই বীরপুঙ্গব বাহিনী এসেই দেখলেন পুলিশ দিয়ে হবে না, পুলিশ কিছু করছে না, পুলিশ সরাসরি লাঠিচার্জ তখন করতে পারছে না, তারাই নেমে পড়লেন অপারেশনে। অপারেশন দাদাকে বাঁচাও, হেলমেট, এবং সেই হেলমেট দিয়ে মারতে মারতে সাংবাদিকরা কেন ছবি তুলবে, এ তো ভারী অন্যায়, এটা কি ছবি তোলার বিষয় নাকি? যাও গিয়ে অন্য জায়গায় ছবি তোলো, অন্য জায়গায় ফটো সেশন করো। আমাদের ভালো ভালো কাজের বিজ্ঞাপনগুলো করতে হবে। আপনারা এত নেগেটিভ নিউজ করেন কেন? মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন পজিটিভ নিউজগুলো করা উচিত, স্বাভাবিক। নেগেটিভ নিউজ করার খেসারত সাংবাদিকদের দিতে হলো। কেউ বা খেলেন ঘাড় ধাক্কা, আর কারোর চিত্র সাংবাদিকের ঠোঁট দিয়ে রক্ত ঝরল। হ্যাঁ হ্যাঁ, রক্ত।
আপনি বলতে পারেন ওটা রক্ত না, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বেঁচে আছে, তার রস ঝরে পড়ছে, মধু ঝরে পড়ছে, আর সেই মধু চেটে খাওয়ার চেষ্টা করছে লোলুপ এই বীরপুঙ্গব বাহিনীরা। যাই হোক, এই দাদা তথাকথিতভাবে নিজেকে একটু বীর হিসেবে দেখানোর চেষ্টা টেষ্টা করে দাদা তো বাঁচলেন। তারপর সূর্য গেল পাটে আর পুলিশ নামলো মাঠে। সন্ধে হতেই পুলিশের মারমুখী মেজাজ, এবং এতটাই বীর দর্পে এই পুলিশ কাজ করলো, মনেই হচ্ছে না এই পুলিশই কি, এই পশ্চিমবঙ্গ পুলিশই কি মুর্শিদাবাদের গন্ডগোলের সময় চার ঘন্টা পরে পৌঁছেছিল? এই পুলিশই কি আলিপুর থানায় কোনো একদিন টেবিলের তলায় লুকিয়েছিল? মিলছে না। নাকি ওটা পশ্চিমবঙ্গের পুলিশ ছিল না? নাকি এটা যারা লাঠিচার্জ করতে নামলেন তারা পশ্চিমবঙ্গের পুলিশ নয়? আমরা দেখলাম পুলিশ মাঠে নামলো, লাঠিচার্জ শুরু হলো, এবং সেই লাঠিচার্জের বিবরণ এমনই, লাঠি মারতে মারতে যে আমাদের ছোটবেলায় বলতো না অভিভাবকেরা যে তোর পিঠে আমি বেত ভাঙবো আজকে, পুলিশ সেই কথাটাকে বাস্তবে প্রমাণ করে দিয়েছেন। টিচারের পিঠে লাঠি ভেঙেছেন। এর থেকে বড় গৌরবের কথা আর কিছু আছে নাকি? আমাকে নারী পুরুষ নির্বিচারে ঠেঙিয়েছেন। আর যখন তাদের প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, পডকাস্টে এসে অনেক বড় বড় কথা বলা সমস্ত আধিকারিকরা বলেছেন আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে এসেছি, আমরা এখন কিছু বলতে পারবো না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞেস করুন। ঠিকই তো, আসলে পুলিশ তো কারোরই না, পুলিশ কোনোদিন কারো হয় না। ঠিক যেমন আমেরিকা কোনোদিন কারো বন্ধু হয় না, ঠিক তেমন পুলিশ কোনোদিন কারো হয়ই না। এ এক আজব সত্য, এক নির্মম সত্য। নারী পুরুষ নির্বিশেষে ঠেঙানোর পর সেই তথাকথিত সরকারি স্বীকৃত ঠ্যাঙাড়ে বাহিনী, না না ও সরি, ঠ্যাঙাড়ে বাহিনী কেন বলছি, পুলিশ পুলিশ পুলিশ, হ্যাঁ তো পুলিশ, আমরা দেখলাম শিক্ষকদের কারোর পা থেকে রক্ত ঝরছে, কারোর মাথা ফেটে গেছে, কারোর মাথায় গুরুতর আঘাত লেগেছে, এবং তারপরে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠল যে পুলিশ অ্যাম্বুলেন্সের কোনো ব্যবস্থা করেনি, পুলিশ এই আক্রান্তদের চিকিৎসার কোনো ব্যবস্থা করেনি, তাদের কোনো রকম ভাবে নিয়ে যাওয়া হলো হাসপাতালে, এবং পঞ্চাশ জনের উপর মানুষ কোনো না কোনোভাবে আহত হয়েছেন। পুলিশেরই কি কেউ আহত হয়নি? হ্যাঁ, আমরা দেখেছি অনেক পুলিশ কর্মীও আহত হয়েছেন, স্বাভাবিক, এত বড় একটা ঘটনা ঘটলে ধস্তাধস্তি। কিন্তু পুলিশ অফিসাররা যেটাকে ধাক্কাধাক্কি শুধু বলেছেন, সেটা যে একেবারে ধাক্কাধাক্কি নয় সেটা বোঝা যাচ্ছে। এটাকে ধাক্কাধাক্কি বললে ঘোড়ায় হাসবে। রক্ত ঝরছে, মাথা ফেটে গেছে, কেউ তো হাঁটার মতো অবস্থায় নেই। সেটা শুধুমাত্র ধাক্কাধাক্কির নমুনা। বাহ বাহ বাহ, মা মাটি মানুষ, মাটি রক্তাক্ত, মানুষ সর্বশান্ত, আর মা বাংলা মা লজ্জিত, কখনো কখনো ধর্ষিত। এটাই দুঃখের। গত বছর যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন অনেকেই বলেছিল যে বাংলার মা ধর্ষিত হয়েছে। আজকে বলতে হয় ওই মা মাটি মানুষ সব চৌপাট হয়ে গিয়েছে। এই বর্বরোচিত ঘটনার পরে পুলিশ এখানেই থেমে থাকেনি। এই শিক্ষকদের বিরুদ্ধে, হ্যাঁ, যাদের ক্লাসরুমে থাকার কথা ছিল, তাদের কারো কারো এখন স্থান হয়েছে আইসিইউতে, এমার্জেন্সিতে, হাসপাতালের বেডে। এই শিক্ষকদের বিরুদ্ধে পুলিশ একাধিক ধারায় মামলা রুজু করেছে এবং তাদের মধ্যে কোনো কোনোটা জামিন অযোগ্য ধারা। এই হলো বর্তমান অবস্থা। আমরা কোথায় আছি, কিসের মধ্যে আছি, প্রশ্ন জাগছে। আজকের এপিসোড নিয়ে আপনাদের মন্তব্য জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড ভালো লাগার নয়, খারাপও লাগার নয়। লাইক দিতে ইচ্ছে হলে দেবেন, নাহলে দেবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা দেখতে চাই যে এই ঘটনা এবার কোন দিকে মোড় নেয়, কারণ প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে এই ঘটনা বিভিন্ন দিকে ধুমায়িত হতে পারে, বিভিন্ন দিকে মোড় নিতে পারে। কারণ এদের মধ্যে কোনো কোনো মাস্টারমশাই বলেছেন যে মাস্টাররা মাস্টার দা হয়ে উঠলে সেটা খুব একটা ভালো হবে না। এইটাই হলো বিষয়। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।